N one sixty দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা ডোমিনার টু ফিফটি তিন মাসের গাড়ি, মানে দু হাজার পঁচিশের গাড়ি দেড় লাখ টাকা।
দুই হাজার চব্বিশের গাড়ি এক লাখ বিশ টাকা দিলে হয়ে যাবে। ডমিনার টু ফিফটি ফাটাফাটি ফাটাফাটি তিন মাসের গাড়ি
ভাই আমি স্বপ্ন বিশ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে তোমরা ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাচ্ছ।
বিশ পঁচিশ দিলে হয়ে যাবে, বিশ পঁচিশের গাড়ি টাকা ডাউন পেমেন্ট।
এই তুমি তো মাথা ঘুরে দিবা গো।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে Duke two R one five, হ্যাঁ ভার্সন ফোর এম।
version four এম
তোমরা ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ চাইছিলে Siliguri S P one twenty five,
SP Shine দুই হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা।
N S one twenty five.
one Twenty five এটাও বাইশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা, এরা পঁচাত্তর হাজার টাকা করে, পঁচাত্তর টাকা।
আচ্ছা, বাইশের একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা।
এটা চব্বিশ নম্বর আর এস দুই হাজার সতেরো গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
চব্বিশ। হ্যাঁ, আপনারা কদিন থেকে আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করছিলেন কয়েকটি ভাই যে শিলিগুড়ির ভিডিও নিয়ে আসো, তো ফাইনালি আমি শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে রয়েছি। আজকে আমি চলে এসেছি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের শিলিগুড়ি বাইক ওয়ার্ল্ডে। আমার পাশেই বাইক ওয়ার্ল্ড রয়েছে, যেখানে আপনারা বাজেটের বাইক পেয়ে যাবেন মিনিমাম বাজেটে। তো চলুন হালকাভাবে লোকেশনটা দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এটা হচ্ছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস, আর সামনে রয়েছে ঢাকেশ্বরী কালী মন্দির। এই যে সামনে টোটোগুলো যে দেখতে পাচ্ছেন, তার পাশেই কিন্তু ঢাকেশ্বরী কালী মন্দির রয়েছে। আর এটা হচ্ছে ইস্টার্ন বাইপাস। আর এই ইস্টার্ন বাইপাসে মিনিমাম বাজেটের সব ভালো ভালো বাইক নিতে হলে আসতে হবে শিলিগুড়ি বাইক ওয়ার্ল্ডে। তো এখানে আরো একটা বড় ঠিকানা আছে, যে পাশে বাজাজের শোরুম আছে, বাজাজ বাইকের শোরুম আছে। এই বাজাজ বাইক শোরুমের পাশেই কিন্তু এই শিলিগুড়ি বাইক ওয়ার্ল্ড দোকানটি। তো চলো ভেতরে গিয়ে সঞ্জয় ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের ভিডিওটি শুরু করছি।
হুম, একদম ভালো, তুমি ভালো তো?
হ্যালো সঞ্জয়, কেমন আছো? আমি তো ভালো আছি, আবার ভালো নেই। কতগুলো ভাই কদিন থেকে প্রতিটা ভিডিওতে কমেন্ট করতেছে বাপিদা শিলিগুড়ির bike world, Siliguri bike world.
আচ্ছা, কেন?
তো যাই হোক ভাই, সামনে পুজো, তার আগে বিশ্বকর্মা পূজা, তো তোমার তো কিছু না কিছু স্পেশাল থাকে প্রতিটা ভিডিওতেই।
হুম, হ্যাঁ অবশ্যই। এবার বাইকে স্পেশাল, হ্যাঁ বাইকের প্রাইস গেলেও স্পেশাল, তার সাথে পাঁচ লিটার তেল, দুটো হেলমেট করে ফ্রি থাকবে।
বাইকই স্পেশাল। আচ্ছা, না বাইকের আচ্ছা আচ্ছা পাঁচ লিটার তেল আর একটা করে হেলমেট। তো বন্ধুরা, সবার প্রথমে ডিউক দিয়েই শুরু করছি। শিলিগুড়ি নাম্বারে ডিউক টু হান্ড্রেড রয়েছে, তোমাদের ড্রিম বাইক। আর এই বাইকগুলো দেখাতেই কিন্তু আমার শিলিগুড়িতে আসা। খুব ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে। গল্প কি আছে?
এটা দুই হাজার চব্বিশে গাড়ি আছে, সিঙ্গেল ওনার, হ্যাঁ সিঙ্গেল ওনার আছে।
দু হাজার চব্বিশের গাড়ি। আচ্ছা,
দাম আছে এক লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক বছরের গাড়ি,
এক লাখ এক লাখ সত্তর হাজার টাকা এক বছর, দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ সত্তর হাজার টাকা ডিউক টু হান্ড্রেড।
চব্বিশের গাড়ি এক লাখ সত্তর হাজার, টু হান্ড্রেড,
এগুলো মোটামুটি সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্টে, না বেশি লাগবে?
ষাট হাজারও হয়ে যাবে।
ষাট হাজারও হয়ে যাবে।
চব্বিশের গাড়ি, এক বছরের গাড়ি। আর একটু হবে হবে নাকি?
আসলে অবশ্যই হবে, কেন আসলে অবশ্যই।
আসলে অবশ্যই হবে। আচ্ছা, নেক্সট এখানে আরো একটা টু হান্ড্রেড রয়েছে, এটা এটা দু হাজার একুশের গাড়ি।
এটা দুই হাজার একুশের গাড়ি আছে। হ্যাঁ, একুশের গাড়ি আছে।
আচ্ছা,
এটা এক লাখ দশ, এক লাখ দশ, একুশের গাড়ি।
এটা এক লাখ দশ। ডিউক টু হান্ড্রেড একুশের গাড়ি এক লাখ দশ।
হ্যাঁ, টু হান্ড্রেড কিন্তু, ওয়ান টোয়েন্টি ফাইভ না,
না না টু হান্ড্রেড আমি বললাম তো, এটা টু হান্ড্রেড, ডিউক টু হান্ড্রেড এক লাখ দশ, একুশের গাড়ি।
এক লাখ দশ। একুশের
এগুলা কি ঝলক বলে। তা আশা রাখছি আসলে একে হয়ে যাবে, এটুকু আমার গ্যারান্টি, চ্যালেঞ্জ।
আসল
ঠিক আছে, এটা কত? ওই পঞ্চাশ ষাট হাজারে।
এটা না না, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, এই তুমি তো মাথা ঘুরে দিবা গো।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে ডিউক টু হান্ড্রেড, ফাটাফাটি ফাটাফাটি।
ভালো যদি সিবিল যদি ভালো থাকে দশ থেকে বিশ হাজার টাকা ডাউন পেমেন্টও হয়ে যাবে, যদি সিবিল ভালো থাকে।
হ্যাঁ, দশ থেকে বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে, ফাটাফাটি ফাটাফাটি। আর কি বলবো বন্ধুরা। তো চলো এবার তোমাদের আরো দুটো ফাটাফাটি বাইক দেখাচ্ছি।
ডমিনার,
আহ, আগে ডমিনার দেখবে। আচ্ছা, এই যে Dominar two fifty matte black এর মধ্যে, পরশুদিনও ভিডিওতে কমেন্ট করছিলে, খুব সুন্দর গাড়ি রয়েছে।
ডমিনার ম্যাট ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা, গল্প কি আছে ডমিনারটার?
এটা দুই হাজার একুশে গাড়ি আছে।
দু হাজার একুশের ইসলামপুর নাম্বারের গাড়ি।
হ্যাঁ, এটা শিলিগুড়ি আরটিও করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দু হাজার একুশের গাড়ি
একুশে গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। ও মাই গড। বন্ধুরা, দামগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ফাটাফাটি ফাটাফাটি। এটাও নিয়ে আসো, তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
না না, তিরিশ চল্লিশ লাগবে না, পঁচিশ হাজার টাকা দিলে হয়ে যাবে।
তিরিশ চল্লিশ লাগবে না, পঁচিশ হাজার টাকা Dominar two fifty, ফাটাফাটি ফাটাফাটি।
Dominar two fifty
তারপরে যে দেখো আমার সামনে দৈত্য রয়েছে, মনস্টার এডিশনের R one five, হ্যাঁ version four M, মানে মনস্টার এডিশন।
version four, version four M, তেইশের গাড়ি,
আচ্ছা, এটার গল্প তেইশের গাড়ি, শিলিগুড়ি নাম্বারের,
তেইশের গাড়ি, শিলিগুড়ি নাম্বার, এক লাখ চল্লিশ, এক লাখ তেইশের গাড়ি।
এক লাখ চল্লিশ, তেইশের গাড়ি। ভাই তুমি তো কাঁপায় দিচ্ছ, দারুন দারুন ফাটাফাটি। এই দামে কিন্তু কোথাও পাবে না, আসো আরো কিছু কম হয়ে যাবে। এটা ওই ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, আরো কম, পঞ্চাশ।
না না না, পঞ্চাশ।
ফাটাফাটি ফাটাফাটি। নেক্সট আরো একখানা আর ওয়ান ফাইভ, এটা গল্প
এটা তিন মাসের গাড়ি।
তিন মাসের গাড়ি, R one five,
হ্যাঁ, R one five V three, এটা তিন মাসের গাড়ি,
R one five V three, তিন মাসের গাড়ি। আর কি বলবো, গাড়ি নাও তো এরকম।
শিলিগুড়ি নাম্বার, দেড় লাখ টাকায়,
দেড় লাখ টাকা তিন মাসের গাড়ি, মানে দু হাজার পঁচিশের গাড়ি দেড় লাখ টাকা।
তিন মাসের গাড়ি,
ভাই আমি স্বপ্ন দেখছি না তো।
দু হাজার পঁচিশেরও না, তিন মাসের গাড়ি।
হ্যাঁ, তিন মাসের গাড়ি না, দু হাজার পঁচিশ চলছেই তো, তিন মাসের গাড়ি।
হ্যাঁ, ওইটাই,
দারুন দারুন। এটা ওই ষাট হাজার না আর কম হবে,
এটা পঞ্চাশ হলে হয়ে যাবে।
পঞ্চাশ হাজারে চলে আসবে। ঠিক আছে, তো তারপরে চলো বাইরে চলে আসি আমরা। এই যে তোমরা ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ চাইছিলে, শিলিগুড়ি নাম্বারের, র্যাপিং করা রয়েছে গাড়িটি।
এটা দুই হাজার একুশের গাড়ি আছে,
আচ্ছা, এটার গল্প কি আছে?
এটা এক লাখ টাকা, দুই হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি এক লাখ টাকা।
এক লাখ টাকা।
আচ্ছা, দু হাজার একুশের গাড়ি এক লাখ টাকা, ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপরে এই যে শিলিগুড়ি নাম্বারের ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, আচ্ছা, এটার গল্প?
বুলেট, এটা এক লাখ দশ, দুই হাজার আঠারো গাড়ি, দশ।
এক লাখ এক লাখ দশ, দু হাজার উনিশের গাড়ি, আঠারোর গাড়ি এক লাখ দশ।
হুম না, আঠারো গাড়ি এটা, দশ।
বন্ধুরা, দামগুলো কিন্তু ফাটাফাটি, চলে আসো। কত ডাউন পেমেন্ট?
এটা বিশ পঁচিশ দিলে হয়ে যাবে, বিশ পঁচিশ দিলে হয়ে যাবে, বিশ পঁচিশ গাড়ি।
বিশ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে তোমরা ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাচ্ছ। নেক্সট, এই যে ব্যাটারির গাড়ি রয়েছে টিভিএস এর।
ব্যাটারি গাড়ি, টিভিএস এর ব্যাটারি গাড়ি,
হ্যাঁ, গল্প কি আছে?
এটাও দুই হাজার চব্বিশে গাড়ি আছে।
দু হাজার চব্বিশের গাড়ি।
এক চার্জে একশো কিলোমিটার চলে, একশো দশ কিলোমিটার।
আচ্ছা, এক চার্জে একশো, নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। ফাইন্যান্স হয়ে যাবে, এটা বিশ হাজার টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হবে তো? বিশ হাজার টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে। আর কি বলবো, চলে এসো। নেক্সট আমরা দেখে নিচ্ছি শিলিগুড়ি নাম্বারে টিভিএস এর রেডিয়ন, গল্প কি আছে?
রেডিয়ন, রেডিয়ন দুই হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। Next S P one twenty five,
SP shine দুই হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা। বন্ধুরা, হোলসেল দামে গাড়ি। তারপরে N S two hundred, একুশের গাড়ি।
NS two hundred একুশে গাড়ি, হ্যাঁ একুশে গাড়ি, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, কত? নব্বই হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, জলপাইগুড়ি নাম্বারের এনএস টু হান্ড্রেড। তারপরে N one sixty, N one sixty দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ বিশ, চব্বিশের গাড়ি এক লাখ বিশ।
N one sixty দুই হাজার চব্বিশের গাড়ি এক লাখ বিশ, একদম।
তারপরে আছে পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া দুই হাজার বিশের গাড়ি সত্তর হাজার টাকা,
দুই হাজার একুশের গাড়ি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
আচ্ছা, নাও আরটিআর পেয়ে গেলে একুশের গাড়ি সত্তর হাজার টাকা, শিলিগুড়ি নাম্বারের। Next Pulsar one eighty, আচ্ছা উনিশের গাড়ি চল্লিশ হাজার টাকা।
one eighty উনিশের গাড়ি চল্লিশ হাজার টাকা একদম।
বন্ধুরা চলে এসো, সবগুলো গাড়িতেই কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে। এই গাড়িগুলো কিন্তু পনেরো বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
জুপিটার ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের গাড়ি পঁচপান্ন হাজার টাকা,
আচ্ছা, জুপিটার ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের গাড়ি কত?
পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার টাকা, বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
দশ হাজার টাকা দিলেও চলে যাবে।
দশ হাজার টাকা ডাউন পেমেন্টে বন্ধুরা। তারপরে এনটর্ক শিলিগুড়ি নাম্বারের
এনটর্ক দুই হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। তারপরে অ্যাক্টিভা গল্প
অ্যাক্টিভা ষাট হাজার টাকা দুই হাজার একুশের গাড়ি,
ষাট হাজার টাকা দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি।
তারপরে এই যে কম রেঞ্জের গাড়ি আছে অ্যাক্টিভা, কত এটা?
অ্যাক্টিভা দুই হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
দু হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট আমরা দেখে নিচ্ছি এনএস ওয়ান সিক্সটি হোয়াইট কালারের। দেখো এদিকে জায়গা নেই, এভাবেই দেখতে হবে।
দুই হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি নব্বই হাজার টাকা।
হ্যাঁ নব্বই হাজার টাকায়, নব্বই হাজার।
তারপরে N one sixty
N one sixty এক লাখ বিশ, দুই হাজার চব্বিশের গাড়ি, এক লাখ বিশ চব্বিশের গাড়ি।
এক লাখ বিশ, দু হাজার চব্বিশের গাড়ি। তারপরে কি আছে এনএস
এনএস ওয়ান সিক্সটি এটা চব্বিশের গাড়ি এক লাখ বিশ, হ্যাঁ new model one sixty, তাও নিউ মডেল।
চব্বিশের গাড়ি এক লাখ বিশ, NS one sixty. তারপরেরটা
এটা NS two hundred পঁয়ষট্টি হাজার টাকায়,
N S two hundred, N S two hundred পঁয়ষট্টি হাজার টাকা। কোন ইয়ারের?
পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো গাড়ি এটা।
আঠারোর গাড়ি। এগুলো দাম তো আমার কাছে অবাক লাগছে।
এত কম দামে বাইক পাওয়াই যায় না। Next F Z S,
F Z X version three, version three দুই হাজার বিশের গাড়ি আছে, বাইশ সরি বিশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
F Z S version three, কোন ইয়ারের? একুশের, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা। ফাটাফাটি ফাটাফাটি।
N S one sixty, one sixty দুই হাজার উনিশের গাড়ি, দুই হাজার উনিশের গাড়ি, দাম আছে এটা পঁয়ষট্টি হাজার টাকা, খালি পঁয়ষট্টি হাজার,
Next N S N S one sixty, হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি
আচ্ছা, বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
হয়ে যাবে।
নেক্সট,
নেক্সট দুই হাজার একুশের গাড়ি, টু হান্ড্রেড আছে এটা, একুশে গাড়ি, এটা আশি হাজার টাকা।
হ্যাঁ এনএস টু হান্ড্রেড দু হাজার একুশের, দু হাজার একুশের গাড়ি আশি হাজার টাকা। ফাটাফাটি ফাটাফাটি। তারপরে one twenty five, হ্যাঁ
One twenty five N S one twenty five, এটা বাইশে গাড়ি, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
বাইশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা। তারপরে
N S two hundred চব্বিশে গাড়ি, এক লাখ বিশ, বিশ।
N S two hundred, চব্বিশের গাড়ি এক লাখ বিশ। ভাই আসলে আরেকটু কম সম করে দিও।
হ্যাঁ অবশ্যই হবে না কেন।
আর তো এই ভিডিওটা কিন্তু আমার কাছে স্পেশাল, অনেক ভাইদের জন্য স্পেশাল, কারণ সামনে দুর্গাপূজা সবাই চায়। আর আরেকটু ঝলক টলক দিয়ে দিও, আশা রাখছি।
আচ্ছা, দুই হাজার একুশে গাড়ি, ওয়ান সিক্সটি, আশি হাজার টাকা।
ঠিক আছে, নেক্সট। আচ্ছা, দু হাজার একুশের এনএস ওয়ান সিক্সটি, হ্যাঁ আশি হাজার টাকা।
ঠিক আছে, এই যে ঝলক আমাদের দুই হাজার বিশের গাড়ি ষাট হাজার টাকায়, one sixty,
হ্যাঁ NS one sixty দু হাজার বিশের গাড়ি ষাট হাজার টাকা।
বিশের গাড়ি ষাট হাজার টাকা।
ফাটাফাটি ফাটাফাটি। Next N S one sixty, হ্যাঁ একুশের গাড়ি, একুশের গাড়ি পঁচাশি হাজার টাকা।
one sixty, এটাও একুশে গাড়ি আছে, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
তারপরে N S one twenty five,
one twenty five, এটাও বাইশে গাড়ি, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
বাইশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা, চলে এসো।
আর গ্লামার, গ্লামারের তো সব মডেল আছে, এটা উনিশের গাড়ি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তারপরে গ্লেমার, গ্লেমার হ্যাঁ বিএস ফোর এর উনিশের গাড়ি, উনিশের গাড়ি চল্লিশ হাজার, কত? দশ হাজার ডাউন পেমেন্ট, দশ হাজার ডাউন পেমেন্ট।
হ্যাঁ অবশ্যই
তারপর দেখো অনেকগুলো ফোর বি আছে, খোলাও আছে।
ফোর বি অনেক আছে।
হ্যাঁ ফোর বি গুলো কত করে?
এখানে একুশে গাড়ি আছে, এই দুটো একুশে গাড়ি, হ্যাঁ একুশে গাড়ি, এগুলা পঁচাত্তর হাজার টাকা করে, পঁচাত্তর হাজার।
মানে এই লাল দুটোই একুশের গাড়ি। আচ্ছা, একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা করে।
এটা চব্বিশে গাড়ি আছে, এক লাখ দশ, দশ, new model, one sixty four B.
চব্বিশের গাড়ি এক লাখ দশ। Apache R T R one sixty four V. আচ্ছা, সব গাড়িতে তো ওয়ারেন্টি আছে ইঞ্জিনে, ছয় মাসের ইঞ্জিনে ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ছয় মাসের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে।
ঠিক আছে, চলে এসো, প্রতিটা বাইকের কিন্তু ওয়ারেন্টি আছে।
দেখো গাড়ি আছে।
নেক্সট আমরা তোমাদের আর একটা ফাটাফাটি গাড়ি দেখাচ্ছি, two twenty.
Next two twenty, two twenty
এই মুহূর্তে কিন্তু খুবই ডিমান্ড আছে, মার্কেটে পাওয়াই যায় না।
পাওয়াই যায় না।
হ্যাঁ, ইসলামপুর নাম্বারের গাড়ি,
আমার আমার কাছে তিন চারটা আছে, ষাট হাজার টাকা করে, উনিশের গাড়ি, ষাট হাজার টাকা।
উনিশের গাড়ি ষাট হাজার টাকা। বন্ধুরা আর কি বলবো, চলে এসো। নেক্সট এনটর্ক, এই যে হ্যাঁ
নেক্সট এনটর্ক, দুই হাজার বিশের গাড়ি, পঁচপান্ন হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা।
দু হাজার বিশের গাড়ি পঁচপান্ন হাজার টাকা। তারপরে এই দেখো পাগলা ঘোড়া অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, Two B দুই মাসের গাড়ি,
এই যে পাগলা ঘোড়া, দুই মাসের গাড়ি, আলিপুরদুয়ার ছেলেদের জন্য আলিপুর নাম্বার, একদম নতুন নাম্বার গাড়ি, ঠিক আছে।
আলিপুর নাম্বারের। আচ্ছা হ্যাঁ,
এটার দাম আছে এক লাখ দশ।
এক লাখ দশ।
হুম,
হ্যাঁ, দুই মাসের গাড়ি, দুই মাসের গাড়ি এক লাখ দশ, নিতে হলে পটাপট চলে এসো।
দুই মাসের গাড়ি।
নেক্সট আরটিআর
আরটিআর এটা একুশে গাড়ি আছে, সত্তর হাজার টাকা।
একুশের গাড়ি সত্তর হাজার টাকা।
হুম, এটাও দুই হাজার একুশে গাড়ি, এটা আছে দাম পঁচাত্তর হাজার টাকা।
একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার
প্রতিটা গাড়িতে কিন্তু ছয় মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
সব গাড়িতে। হুম,
চলো এদিকে চলে আসি। তারপরে এই যে classic three fifty, হ্যাঁ তোমাদের জন্য রইলো।
classic three fifty
আচ্ছা হ্যাঁ, এই যে double dish, হ্যাঁ ঠিক আছে, উনিশের গাড়ি এক লাখ দশ।
double disc, ঠিক আছে। এটা আপনার double disc ABS, উনিশের গাড়ি আছে, এক লাখ দশ, এক লাখ দশ।
আচ্ছা, এইটা কত ডাউন পেমেন্টে পাবে?
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট পাই যাবে।
তিরিশ হাজার টাকা। আর একটু কম দামের বুলেট আছে, কয়েকটা ভাই কমেন্ট করছিল, সত্তর পঁচাত্তর হাজার টাকাও আছে।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর হাজার টাকা আছে, গোডাউনে আছে গাড়ি।
তো বন্ধুরা, এই সঞ্জয় ভাইয়ের কিন্তু আরো শোরুম আছে।
ডমিনোরও সত্তর পঁচাত্তর হাজারে হয়ে যাবে, ডমিনোরও সত্তর পঁচাত্তর হাজারে হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, ডমিনারও সত্তর পঁচাত্তরে হয়ে যাবে। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে তোমার তো আরো কয়টা শোরুম আছে সেটা বলে দাও, সবাই তো জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা বাইপাসে আসেন, ফোন করেন, আমার আরো শোরুমে গাড়ি রাখা আছে, সব জায়গায় তো এক জায়গায় রাখা পসিবল না।
হ্যাঁ,
ফোন করুন, কোনো গাড়ি দিয়ে আছে তো আমি ফটো পাঠাবো, পছন্দ হলে
আর তাছাড়া সঞ্জয় ভাই কিন্তু হোলসেলে গাড়ি বিক্রি করে, ঠিক আছে।
অবশ্যই কারোর লাগলে ফোন করুন।
আপনাদের যদি শোরুম থাকে, আপনারা যদি গাড়ি নিতে চান ফোন করুন, পেয়ে যাবেন।
দুই হাজার কোচবিহার নম্বর আর এস, দুই হাজার সতেরো গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
কোচবিহার নাম্বারে আর এস, হ্যাঁ দু হাজার সতেরোর গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা। ফাইন্যান্স হবে কত?
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ বিশ পঁচিশ হাজারে হয়ে যাবে।
বিশ হাজার, বিশ পঁচিশ হাজারে হয়ে যাবে। তারপরে এই যে এখানে অ্যাভেঞ্জার আছে,
অ্যাভেঞ্জার আছে দুই হাজার চব্বিশে গাড়ি, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা,
আর এটা দুই হাজার Avenger cruise two twenty, দুই হাজার একুশে গাড়ি, ষাট হাজার টাকা।
two twenty. হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি ষাট হাজার টাকা। তারপরে যে এখানে গ্লেমার আছে,
গ্লামার গুলো দুই হাজার বিশে গাড়ি গেলাম পঁচপান্ন হাজার টাকা করে, পঁচপান্ন হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি পঁচপান্ন হাজার টাকা। তারপর সুপার স্প্লেন্ডার
এটা পঞ্চাশ হাজার টাকা করে একুশে গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা করে। ঠিক আছে, প্রচুর গাড়ি আছে, গাড়ির অভাব নেই, তোমাদের আসতে হবে। ঠিক আছে, এদিকে অনেক স্কুটি আছে।
আসতে হবে, দেখতে হবে। এটা দুই দুই হাজার NS two hundred নতুন গাড়ি, এটা নিউ মডেল, দুই হাজার বাইশের গাড়ি, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
নেক্সট NS two hundred, হ্যাঁ নতুন গাড়ি। আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি পঁচাশি হাজার টাকা, এনএস টু হান্ড্রেড। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের দামগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ঝলকদার দামে যদি গাড়ি নিতে হয় শিলিগুড়ির মধ্যে, অবশ্যই আসতে হবে ইস্টার্ন বাইপাসের বাইক ওয়ার্ল্ডে, যেটা ঢাকেশ্বরী কালী মন্দিরের পাশে বা এই দোকানের পাশে রয়েছে বাজাজ শোরুম। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।